Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে 3 মে শনিবার, এখন বাজে 11:20। এখন থেকে আজকে তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। আজকে ব্রেকফাস্ট এখনও হয়নি, ব্রেকফাস্ট বানাচ্ছি এখন। আজকে দুজনে দুরকম ব্রেকফাস্ট। সৌম্য খাবে হচ্ছে এই যে এখানে রেডি করে ফেলেছি ওর আচারের তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে দিয়েছি ওকে। আর এখানে হচ্ছে লবঙ্গ দিয়ে লিকার চা, আর আমার জন্য বানিয়েছি ম্যাগি। এখানে চা তো অলমোস্ট ফুটে গেছে। আর এইরকম এখন ওয়েদারটা তো রাত্রের দিকে ঠান্ডা, কারণ ব্যাঙ্গালোরে প্রত্যেকটা দিন সন্ধে হলেই বৃষ্টি হচ্ছে আর সকাল হলে আবার রোদ উঠছে। তো এরকম ঠান্ডা গরম ওয়েদারে গলায় খুব ব্যথা হচ্ছে। তো এই লবঙ্গ দিয়ে চাটা কিন্তু এখানে এখন খাওয়াটা খুব দরকার আর খুব উপকারীও, আর ভীষণ ভালো লাগে আমাদের দুজনেরই খেতে। আর এখানে আমার ম্যাগিটাও কিন্তু বানানো হয়ে গেছে, জাস্ট অল্প করেই বানিয়েছি আমার ম্যাগিটা। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। আর এই যে সৌম্য অলরেডি খেতে শুরু করেছে। কীরকম লাগছে?
দারুণ হয়েছে।
এই আচারের তেলটা কিন্তু খেতে ভীষণ ভালো। এটা আমি শ্রীরামপুর থেকে কিনে এনেছিলাম লাস্টবার যখন এসেছিলাম। তো এটাতে আমি তেল অ্যাড করি আর ওই আম তেল মতো ব্যাপারটা হয়ে যায়। মাঝে মাঝে ওটা ওই পাতলা সব দিয়ে ঝোল হলে ওই আচারটা ভাতে দিয়ে খেতেও ভালো লাগে, ঝোলের সঙ্গে চাকনা দিয়ে আর তেল দিয়ে দিয়ে ওতে আবার, তো ওটাই আবার আম তেলেরও কাজ করে। এক ঢিলে দুই পাখি, নাকি সৌম্য?
একদম।
বসে গেছি এখন ব্রেকফাস্ট করতে। আর আমার না একটা জিনিস হয়, সেটা হচ্ছে আমার চায়ের কাপ একদম ভাঙে না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমার চায়ের কাপ একদম ভাঙে না। আর আমার একই কাপে বেশি দিন চা খেতে একদম ভালোও লাগে না, তো মহা সমস্যায় পড়েছি। তাই আগে যে কাপে চা খেতাম ওই কাপগুলো এখন মেজে ঢুকিয়ে রেখে দিয়েছি, আর এই দুটো বের করেছি। সৌম্য আমাকে বলে হাত থেকে ফেলে দিলেই হয়। আমার দিদিও বলল তুই যদি না পারিস
হাত থেকে ফেলে দিলে হয়, বা যে হেল্পিং হ্যান্ড দিদি আমাদের এইগুলো পরিষ্কার করে তাকে দিলেও হয়, কারণ স্টিলের বাসন রোজই পড়তে থাকে হাত থেকে।
ওকে এক মিনিট, ওর হ্যাঁ ওর 2 সেকেন্ডেই হয়ে যাবে। সমস্ত মানে এদিক ওদিক দাগ হয়ে গেছে, ফেলে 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 এমন করেছে। তোমার দিদি সেদিন বললো যে নিজের জিনিস তো নিজে ওরকমভাবে ভাঙা যায় না, ইচ্ছা করে হাত থেকে ফেলে কাপ ভাঙবি এটা তো হয় না। তুই তোর হেল্পিং হ্যান্ড দিদি যখন কাজে আসবে আমার সঙ্গে একবার ফোনে কথা বলাবি, দেখবি তাহলে তোর প্রতি সপ্তাহে কেন দেখতে গেলে দুদিন অন্তরই বাড়িতে নতুন কাপ আসবে আর তুই নতুন কাপে চা খাবি। তো আমার এটা হয় বো, মানে একই জায়গায় থাকি তো একই জিনিস রেগুলার ব্যবহার করতে করতে একটা একঘেয়েমি কাজ করে না। তার মানে এরকম নয় যে সৌম্যকে চেঞ্জ করে অন্য কাউকে নিয়ে চলে আসবো, এটা নয়, আমার সৌম্যকেই চাই। কিন্তু এই কাপ টাপ এইগুলো ভালো লাগে না। কার কার সাথে এরকম হয় আমাকে কমেন্টে জানিও তো, আমার এটা হয়, ভালো লাগে না। তো এই কাপগুলো এখন বের করেছি। আর এই সপ্তাহটা সৌম্যর তো একদিন ছুটি ছিল এই সপ্তাহে, মে ডে ছিল, 1 মে। তো আমাদের ওই দিন প্ল্যান ছিল যে আমরা একটু কোথাও যাব বাইরে, যদিও বৃহস্পতিবার নিরামিষ খাওয়া দাওয়া হতো, তবে একটু বেরোতাম। কিন্তু ওই দিন যেহেতু দেখলাম যে বৃষ্টির পূর্বাভাস আছে, তো ভাবলামই যে বেরোনো আর হবে না। তাই ওই দিন বাড়ির অনেক কাজ করেছি, ঘরটাকে পুরো অন্য রকমভাবে গুছিয়েছি, তোমাদের দেখাবো, মানে যাকে বলে একেবারে ডিপ ক্লিন করেছি। তো বাঙালিদের দেখবে দুর্গাপুজো ছাড়াও নববর্ষে একটু ঘর গোছাতে ভালো লাগে।
আর দেখতেও ভালো লাগছে ঘরটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, যেহেতু একই ঘরে থাকি একটু মাঝে মাঝে চেঞ্জ করলে বেশ মনটাও ভালো লাগে।
হ্যাঁ, আর
কি বলছিলে?
আর রূপসা এরকম মানে মাঝে সাঝেই চেঞ্জ করে এই বিভিন্ন জিনিসের পজিশন, তো দেখতে ভালো লাগে, একটা নতুন নতুন ঘর ফিলিং হয়।
হ্যাঁ, তো আমি ওই বৃহস্পতিবার দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকাল সকাল মানে 11টার মধ্যে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। আলু পোস্ত, পাবদা মাছের ঝাল, মুসুরির ডাল আর ভাত, এটাই হয়েছিল সেদিন। তারপর 11টার পর থেকে সৌম্যরও যেহেতু ছুটি ছিল, আমাকে একটু হেল্প করেছিল, দুজনে মিলে ঘরটা পুরো একদম গুছিয়েছি। তোমাদের দেখাবো, দাঁড়াও কিছুক্ষণ পর। তো ওই দিন আর সন্ধ্যা থেকে বেরোনো হয়নি, ওই দিন থেকেই বৃষ্টি শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে প্রত্যেকটা দিন, মানে বৃহস্পতি শুক্র দুদিনই হলো সন্ধ্যে থেকে মুষলধারে বৃষ্টি। তোমাদের দেখাবো নিচে কিরকম জল জমে গেছে। তো আজকে তো আজকাল বৃষ্টি হবে বলেইছে। তো বৃহস্পতিবার আমরা একটা সিনেমাও দেখেছি বলো, দুজনে সন্ধেবেলা বসেছিলাম, কোনো কাজ ছিল না, সকালের মধ্যে ঘরের কাজ হয়ে গিয়েছিল, তো আমরা টেক্কা দেখেছিলাম ওই দিন।
হ্যাঁ,
তো আজকেও বেরোনোর ইচ্ছা তো আছে, কারণ টুকিটাকি কেনাকাটি আছে ঘরের জিনিস, কিন্তু সেগুলোও তো হবে বলে মনে হচ্ছে না, আজকেও বৃষ্টি হবে। তো ওই জন্য আজকে ইচ্ছা আছে আজকেও একটা সিনেমা দেখবো, আজকে দেখবো সন্তান। তো দেখা যাক কি হয় না হয়, বেরোলে তো বেরোবো, আর না বেরোলে এই সিনেমাটা দেখবো আজকে। আর আজকে যেহেতু শনিবার, তো ভেজ রান্না বান্না হবে। তো ভেজের মধ্যে রেগুলার কি খাবো, ওই পোস্ত ডাল, পোস্ত ডাল একটা বিচ্ছিরি লাগে। তো আজকে ইচ্ছা আছে একটু অন্যরকম খাবার, বলো, যেহেতু দুদিন বৃষ্টি হয়ে ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেছে।
আজকে ভাতই নয়, ভাত বাদ দিয়ে
আজকে বানাবো হচ্ছে, সৌম্য খুব ভালোবাসে ওই আলু গোলমরিচ, কালো কালো আলু চচ্চড়ি বলে ওটাকেও, ওই ঝাল ঝাল করে আলু গোলমরিচ বানাবো আর লুচি বানাবো।
একদম।
আজকে লাঞ্চে এটাই খাবো, লাঞ্চ ডিনার দুবেলারই একেবারে বানিয়ে নেবো। যেহেতু ওয়েদারটা একদমই ঠান্ডা হয়ে গেছে, তো এখন দুপুরবেলা লুচি খাওয়া যায় ব্যাঙ্গালোরে। তো ভাত খেতে ভালো লাগছে না, চাউমিন খেতেও ইচ্ছা করছে না, যে কারণে আজকে ওগুলো বানাবো। লুচি আলু গোলমরিচ এখনও কিছুই করিনি, সবটাই করব, তার আগে ব্রেকফাস্টটা আগে করে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আগে আগে, হোপফুলি ভালো লাগবে। ব্রেকফাস্ট তো হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন বেজে গেছে 1:20। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আলু গোলমরিচ বানানোর জন্য, আর এখানে আমার ময়দাটাও মেখে রাখা হয়ে গেছে। এতক্ষণ আমার মা ফোন করেছিল, তো আমি বাবার সঙ্গে মায়ের সঙ্গে গল্প করছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। তো কথা বলতে বলতেই আমি কাজগুলো আর কি করছিলাম। গোলমরিচ গুঁড়োটা একদমই অল্প আছে, আজকে হয়ে যাবে, তো আবার গোলমরিচটা গুঁড়িয়ে রাখতে হবে। দেখি আজকেই গুঁড়িয়ে রেখে দেবো, নাহলে যখন দরকার পড়বে তখন আবার ওটা গুঁড়োনোর জন্য আমাকে ওয়েট করতে হবে। আর এদিকে আমার আলুটাও কিন্তু কেটে জল ঝরানো হয়ে গেছে। আজকে ভেবেছিলাম একটা শর্টস বানাবো, আমি গাছ থেকে একদম টমেটো লঙ্কা তুলবো, ওই দুটো টমেটো আছে আমাদের খাওয়াই হয়নি, তো ওই টমেটো লঙ্কা দিয়ে একটা আলু গোলমরিচটা বানাবো, ফুলকো ফুলকো লুচি ভাজবো, সেটার একটা শর্টস বানাবো। বাট সৌম্যর একটু কাজ ছিল, আমিও ফোনে কথা বলছিলাম, সেই জন্য এই কাজগুলো আমাকে করে ফেলতে হয়েছে, তো এখন আর হবে না। সৌম্য বলছে ওই শর্টসের চক্করে আরও একদিন হবে, ওর মানে আবদারটা খুবই ভালো।
না আবার হবে, একদিনে তো হয় না বেশ, লুচিটা আরেকদিন সপ্তাহে একদিন হলে ভালো হয়, তো পরের শনিবার আবার হবে, চিন্তা নেই।
হুম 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 হুম, সে তো অবশ্যই। আরে একদিন কেন, সপ্তাহে দুদিন কেন, 5 দিন লুচি খাবে।
5 দিন না একদিন।
আজকে ওয়েদার ভালো বলে করলাম। বাইরে কিন্তু এখন ঝলমলে রোদ, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও আলু চচ্চড়িটা বসিয়ে দিই।
কিন্তু কিন্তু বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে, জানি না হবে কিনা, কাল দেখাচ্ছিল না হয়ে গেছে, আজকে দেখাচ্ছে হবে কিনা জানি না।
হ্যাঁ হবে, আমি জানি বিকেল হলেই হবে। হ্যাঁ বিকেল থেকে তো হবেই, যা গরম রেখেছে। আর ঘরও কিরকম গুছিয়েছি দেখাবো, দাঁড়াও এটাকে আগে বসিয়ে দিই। আচ্ছা আমি তো লঙ্কাগুলো গাছের দিতেই পারি, লঙ্কা তো অনেক আছে, চলো দুটো লঙ্কা তুলে আনি আগে।
হ্যাঁ,
চলে এসেছি এখন গাছ থেকে লঙ্কা তুলতে। আজকে প্রথম লঙ্কা দিয়ে তরকারি হবে, না মানে গাছের লঙ্কা দিয়ে। অনেক ফুল আসছে। আর এই যে বৃষ্টি হয়েছে না, নিচটা দেখাও কিরকম জল জমেছে। এই বৃষ্টির জলের ছাটে গাছগুলো ধুয়ে যাচ্ছে, বেশ ভালো হচ্ছে, মানে পোকাগুলো যাচ্ছে। আমার লঙ্কা তোলা হলো, কটা দেবো গো লঙ্কা?
লঙ্কা দিয়ে দাও 5-6টা,
চারটে দিই, চারটে দিই।
ঝাল হবে না বেশ।
এটার গন্ধটা এত ভালো হবে না, কাঁচি আনলে ভালো হতো। এই ডগগুলো খুব নরম হয় তো, ভেঙে যেতে পারে। আর আছে, এগুলো আছে, থাক, চারটেই দিই নাকি?
হ্যাঁ,
আর টমেটোগুলো দেখাও। আবার টমেটোর পাশে একটা বেবি টমেটো হয়েছে, এই দেখো, এটা বেবি টমেটো। আবার এখানে ফুল এসেছে, দেখাও, এই দেখো এখানে আবার টমেটো ধরবে। গাছটা তো একদম মরণাপন্ন হয়ে গেছে, আমি তো ভাবলাম মরে যাবে, কিন্তু দেখছি না। এই গাছ থেকে দুটো তুলি না, এগুলো একটাও তুলিনি আজকে প্রথম।
এগুলো ছোট লঙ্কা।
হ্যাঁ এগুলো সূর্যমুখী, দেখো এগুলো ওপর দিকে হয়ে আছে সমস্ত লঙ্কাগুলো। এই যে, চলো আর নেবো না। এখানে আলু গোলমরিচে যা যা কাজ ছিল সমস্ত হয়ে গেছে। আলুটা হালকা ভেজে তারপর পরিমাণ মতো নুন আর জল দিয়ে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হবে, তো আমি এখানে একটা টমেটো দেবো, কিন্তু আলুটা আগে সেদ্ধ হয়ে যাক। টমেটোটা আগে থেকে দিয়ে দিলে আলুটা সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর একটা টমেটোকে ছোটো ছোটো করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ততক্ষণ চলো তোমাদের দেখাই ঘরটা কিভাবে গুছিয়েছি। চলো এবার তোমাদের দেখানো যাক ঘরটা কীরকমভাবে সাজিয়েছি।
ট্যান ট্যানা। তোমরা ভাবছো যে খাট তো এরকমই ছিল, হ্যাঁ খাটটা এরকমই ছিল, আর চেঞ্জ করিনি, মানে আর ঘোরাইনি অন্য কোনো দিকে। এই হালকা কালারের একটা ফ্লোরাল প্রিন্টের ওপর চাদর আমি পেতেছি, যেটা পাতার পর ঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই যে বেড কভারটা তোমরা দেখছো, এর সঙ্গে কিন্তু ম্যাচিং করে এই দুটো মানে মাথার পিলোর কভার ছিল, কোনো সাইড পিলোর কভার ছিল না। বাট কোইন্সিডেন্টলি আমি শ্রীরামপুর থেকে যে সাইড পিলোর কভার বা এমনি পিলো কভার কিছু কিনে এনেছিলাম, তো দেখলাম এই পিলো কভারটা, সাইড পিলো কভারটার সঙ্গে এই বেডশিটটা কিন্তু পুরো ম্যাচ হয়ে যাচ্ছে। দেখো এই যে পিঙ্ক পিঙ্ক পাতাগুলো, সেটা এর সঙ্গে ম্যাচ করে গেছে। কিভাবে করেছে আমি নিজেও জানি না, বাট ভীষণ সুন্দর দেখতে লাগছে, মানে মনে হচ্ছে যেন ম্যাচিং। তবে আরেকটা ম্যাচিং হয়নি, সেটাও পিঙ্কের ওপরে, বাট এটা একটা ফ্লোরাল প্রিন্ট, তো বলা যেতে পারে এই ফুলগুলোর সঙ্গে এই ফুলগুলো ম্যাচ হয়েছে, এই পাতাগুলোর সঙ্গে এই পাতাগুলো ম্যাচ হয়েছে। যাই হোক, এরকমভাবে একটা সুন্দর চাদর পেতেছি যাতে ঘরটায় বেশ আলো খেলছে। হালকা কালারের চাদর পাতলে দেখবে ঘরটায় আলো খেলে, তো ঘরটাকে এমনিতেই খুব ব্রাইট লাগে। আর ব্ল্যাঙ্কেট তুলে দিয়ে জাস্ট এরকম একটা পাতলা ব্ল্যাঙ্কেট এখন বের করেছি গায়ে দেওয়ার জন্য, ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে সেই জন্য। আর মোটা ব্ল্যাঙ্কেটটা কাচতে দিয়েছিলাম, কেচে এসেও গেছে, তো ওটা তুলে দিয়েছি। কোথায় তুলেছি সব তোমাদের দেখাচ্ছি। আর এখানে তো এই গাছগুলো আছেই। তো আমি বৃহস্পতিবার ঘরটাকে পরিষ্কার করি, একদম ডিপ ক্লিন, তো সমস্ত এই জায়গাগুলোয় প্রচুর ধুলো পড়ে জানো তো, এগুলো সমস্ত আমি মুছে মুছে এই সমস্ত গ্রিলগুলো মুছেছিলাম, সমস্ত পরিষ্কার করেছি। কিন্তু বৃহস্পতিবার রাত থেকে তুমুল বৃষ্টি শুরু হয়, আর ওই কর্নারটা থেকে প্রচুর পরিমাণে জল এই জানলাটায় পড়তে থাকে, আর পুরো জানলা ভেসে যাচ্ছে বলা যায়। তো আমি ওখানে একটা গামছা দিয়ে দিয়েছিলাম, তো জলটা ওতেই আর কি শুষে নিচ্ছিল। কালকেও সেম হয়েছে, সকালবেলা আবারও এটা মুছতে হয়েছে ওই গামছাটা দিয়ে, আবারও গামছা কেচে শুকিয়েছি, আবারও সন্ধ্যা থেকে বৃষ্টি হয়েছে, আবারও ওটা পাততে হয়েছে। যাই হোক, আর এখানে বেড সাইড টেবিলটাকে এইভাবে রেখেছি। আর এই যে পিসি চন্দ্র থেকে যে টেবিল ক্যালেন্ডারটা দিয়েছিল বলা যায়, ওটা এখানে রেখেছি। ঘুম থেকে উঠে একটু দেখে নিই বাংলায় কত তারিখ আজকে, এই যে বৈশাখ জ্যৈষ্ঠ করে ভীষণ ভালো লাগছে। আর এটাকে রেখেছি এখানে, এটা থাকতো আরেকটু কর্নারে, তো এটাকে এখানে রেখেছি। আর মানি প্ল্যান্ট গাছটাকে এখানে দিয়েছি। ঘরের মধ্যে গাছ থাকলে দেখবে ঘরটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আবার খুব বেশি গাছ রাখলেও জঙ্গল জঙ্গল লাগে সেটা নয়, বাট এরকম একটু বেশ হালকা সবুজের ছোঁয়া থাকলে বেশ ভালো লাগে। আর এই এরিকা প্লামটাকে আমি এখানে এনে রেখেছি।
তবে মাঝে মাঝে রোদে দিচ্ছি, দুদিন হলো ঢুকিয়েছি। কালকে সৌম্য একটু সকালে এটা রোদে বের করতে বলেছিলাম, করে দিয়েছিল। তো এটা এখানে রেখেছি, এটা আবার বের করে দেবো। এখানে আমি একটা স্নেক প্ল্যান্ট কিনে এনে রাখবো ভেবেছি। স্নেক প্ল্যান্ট তো আছেই আমার, টব কিনে আনবো সুন্দর একটু, কারণ বাইরের টবগুলো ফেড হয়ে গেছে। তারপর এখানে স্নেক প্ল্যান্টটা দেবো, আর এটা বাইরে দেবো, এটা বাইরে দিলেই বেশি ভালো লাগে। আর গিটারটাকে এখন এখানে রেখে দিয়েছি আপাতত। আর মেন যেটা করেছি সেটা হচ্ছে এই যে এই ওয়ার্ড্রবের মাথা থেকে সমস্ত জিনিস নামিয়েছিলাম, পুরো ডিপ ক্লিন করে এখানে আমি সুন্দরভাবে গুছিয়ে তুলেছি, কারণ আমার রাখার আর কোনো জায়গা নেই, একটাই মাত্র আমার ওয়ার্ড্রব। তো এখানে এই সব যদি ট্রলি ব্যাগগুলো ঢোকাই তাহলে তো আর জামা কাপড় রাখার জায়গা থাকবে না, যে কারণে এগুলোকে সুন্দরভাবে এখানে রাখি। তবে এতদিন ছিল হ্যাপাজার্ডলিভাবে, সমস্ত নামিয়ে সুন্দরভাবে গুছিয়ে প্রত্যেকটা মুছে মুছে একদম সুন্দরভাবে সেট করে তুলে দিয়েছি। আর তোমাদের মনে হতে পারে ঘরের মধ্যে এরকম একটা দড়ি কেন টাঙিয়েছি, অনেকজন এসে আমাকে এই প্রশ্নটা করেও, কিন্তু এখন বর্ষাকাল, তাই বিকেল থেকেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি, আর সকালবেলা স্নান করে যে জামা কাপড় মেলছি সেগুলো তো ভালোভাবে শুকোনোর আগেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো ওগুলো হাফ শুকনো হয়ে যাওয়ার পর এই দড়িটাতে আমি এনে ঘরের মধ্যে দিয়ে দিই, তো সারা রাত ফ্যান চলে, ফ্যানের হাওয়াতে ওগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। তো এই জন্যে এটা দেখতে বাজে লাগে আমিও জানি, বাট কিছু করার নেই, জায়গা কম হলে এইভাবেই সমস্তটা ম্যানেজ করতে হয়। আর এই হলাম আমি, বিধ্বস্ত অবস্থায়, এখনও স্নান হয়নি, এবার আমি স্নান করব। লুচিগুলো আগে ভেজে নেবো, দেন স্নান করে তারপর খাবো। আর এই জায়গাটা তো এইভাবেই আমি গোছাই। তো এই হলো আমার ঘরের একটু অন্যরকম লুক। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগছে ঘরটা। আর তোমরা কারা আমার মতো আছো যারা এরকম ঘরটাকে মাঝে মাঝেই নতুন করে সাজাতে, নতুন কিছু জিনিস দিয়ে সাজাতে ভালোবাসো, আমার মতো খাট এদিক ওদিক ঘোরাতে ভালোবাসো, এগুলো অবশ্যই কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগে। তো সৌম্যও দেখি এখন এই জিনিসগুলো খুব এনজয় করে, ও বলে যে না ঘরটা খুব সুন্দর লাগছে। আর আমি তো শুই এই সাইডটাতে, সৌম্য এখানে, তো আমার এখান থেকে এই জায়গাটা দেখতে এত ভালো লাগে। ঘুম থেকে উঠেই প্রথমে সবুজ দেখি, যেটা চোখের জন্য ভীষণ পরিমাণ ভালো। পরবর্তীতে যখন অন্য কোনো বাড়িতে যাব, মানে নিজের বাড়ি, তখন কিন্তু খুব সুন্দরভাবে আমি আমার বাড়ি সাজাবো, কারণ আমি ঘর বাড়ি সাজাতে খুব ভালোবাসি। আমি কোনো মানে কাউকে দিয়ে ঘর বাড়ি সাজাবো না, আমি আমার মতন করে সাজাবো, এটা আমার ইচ্ছা। যখন নিজের একটা ঘর হবে অবশ্যই তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করি।
এখানে তো গত দুদিন ধরে সন্ধেবেলায় বৃষ্টি হচ্ছে, তো আজকেও পূর্বাভাস দেখাচ্ছে বৃষ্টি হবে, জানি না হবে কি না, কিন্তু বলা তো যায় না। তাই আমি মুড়িটা নিয়ে চলেই আসছি এখন, কারণ সন্ধেবেলা যদি বৃষ্টি হয় বেরোতে তো পারবো না, আর বৃষ্টি চালু হবে ঠিক 5টা 6টার দিক থেকে, তাই আগে থেকেই এনে রেখে দিই।
গোলমরিচটা গুঁড়ো করে রেখে দেবো, তোমাদের বললামই, তাতে পরে যখন এটা লাগবে অসুবিধা হবে না। আর এই গোলমরিচের প্যাকেটটা তো ইয়েরকট বেড়াতে গিয়ে আমরা কিনে এনেছিলাম 250 গ্রামের, এখান থেকেই বেটে, মানে গুঁড়ো করে বেটে বলছি, এই ডাব্বাটা ভরে রাখবো। সৌম্য সকালবেলা বাজার থেকে শশা এনেছে, শশাগুলো কিন্তু বেশ কচি, তো যদি একটা খাই এসে জিজ্ঞেস করি একটা কাটবো আর বাকিগুলো ফ্রিজে তুলে দেবো। গোলমরিচ তো এখানে গুঁড়োনো হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণেই হয়েছে, বেশ অনেক দিন চলবে। এবার আমি লুচির জন্য লেচিগুলো কেটে নেব। রেডি হয়ে গেছে আমাদের লাঞ্চ। এখানে এই যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আলু গোলমরিচ আর এখানে লুচি। চলো এবার ঝটপট খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। ঘড়িতে তো এখন 8টা, আর যথারীতি অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম, বেশ অনেকটা গ্যাপ হয়ে গেছে, প্রতিদিনই এটা হয়।
দুপুরে দুপুরে খেয়েছিলাম, তারপরে এই এলাম। দুপুরের খাবারটা একটু কম হয়ে গেছিলো, আরও 5-6টা লুচি হলে ভালো হতো।
হ্যাঁ বাবা, এইটা বলার জন্য মনে হয় মুখিয়েছিল। ও 5টা লুচি খেয়েছে, সেটা আরো কম হয়েছে। রাত্রেবেলা খাবে, আছে খাবে।
হ্যাঁ
তো এখন আমরা বেরোচ্ছি। সৌম্য ভীষণ চিন্তায় ছিল যদি বৃষ্টি হয় বেচারা বেরোনো হবে না, কিন্তু
হ্যাঁ, দুদিন ধরে পূর্বাভাস দিয়েছিল যে বৃষ্টি হবে না, হয়েছে। আজকে ছিল বৃষ্টি হবে, হয়নি।
দিয়ে এবার ওই জন্য ও বিকেল থেকে কানের পোকা আমার বের করে দিচ্ছে, চলো গো চলো গো চলো গো করে যাচ্ছে।
হ্যাঁ, সপ্তাহে দুদিন শনি রবি খালি।
তো না সেটা ঠিক আছে। তো ফাইনালি এখন আমরা বেরোচ্ছি। 8টা বাজে, কখন ফিরবো জানি না, 2 ঘন্টা মতো এদিক ওদিক ঘুরবো। কোনো কারণ ছাড়া ঘুরতে খুব একটা আমার ভালো লাগে না। তো আজকে ইচ্ছে ছিল যদি বৃষ্টি হয় তাহলে সন্তান সিনেমাটা দেখবো, বাট বৃষ্টি হলো না, আমার ওটা দেখাও হলো না। তবে ইচ্ছা আছে আজকে ডিনারের পর রাত্রেবেলা ঘরে ল্যাপটপ নিয়ে গিয়ে দুজনে দেখবো। হ্যাঁ দেখবে তো?
হুম, আমার অসুবিধে নেই, কালকে রবিবার, অসুবিধা নেই।
তোমার কথা আমি এখন বেরোচ্ছি। হ্যাঁ দেরি করে ঘুম থেকে উঠলেও কোনো ব্যাপার নেই, আর কালকে দাদার কাছে মাছ আনতে যাওয়ারও কোনো ব্যাপার নেই।
না,
তো ওই জন্য আজকে রাত্রেবেলা ইচ্ছা আছে সিনেমাটা দেখবো। তো চলো এখন বকবক না করে বেরোই, আবার কখন বৃষ্টি চলে আসে বলা যায় না। তো দেখতে থাকো, হোপফুলি ভালো লাগবে। একটা কথা বলতে ভুলে গেছি, ওই জন্য আবারও ক্যামেরাটা অন করলাম। তোমাদের আগের সপ্তাহে দেখিয়েছিলাম আমার এই যে কপালে একটা বোম উঠেছিল, বোমটা এখন কিন্তু ওই হলো, বোম মিলিয়ে গেছে।
ফুসকুড়ি ছোট।
কিন্তু আমার ব্রণ ফ্রণ হয় না, কোনোদিন হয়নি। এটা কি গরম থেকে বেরিয়েছিল জানি না। তো ওই বোমটা কিন্তু আমি নোকে করে খুঁটে খুঁটে একদম প্লেন করে দিয়েছি, কিন্তু একটা কীরকম হয়ে গেছে, এটা দু একদিনে মিলিয়ে যাবে। তো তোমাদের মনে থাকবে আগের সপ্তাহে আমি এরম এরম করে তুলে ওর দিকে এরম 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 করে দিয়ে দিয়েছিলাম, ওর দিকে ওটা চলে গেছে। এগুলো সত্যি হয়, তোমাদের যাদের এরকম গালে ফালে ব্রণ হয় না, অনেকের হয়, তো তারা এটা অ্যাপ্লাই করতে পারো নিজের হাজব্যান্ডের ওপর। আমার এই ছোট্ট ফুসকুড়িটাকে আমি ওকে দিয়ে দিয়েছি। এই চোখটা তুমি চশমাটা হলো, চোখ বোঝো, চোখ বোঝো, এই দেখো, দাঁড়াও দাঁড়াও ভালো করে দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, দেখতে পেয়েছো? এই যে একটা গোল মতো হয়েছে না, এই যে দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এইটা কিন্তু ওর ওই আমি ছুঁড়ে দিয়েছিলাম, ওইটা চলে গেছে, আর আমারটা ভালো হয়ে গেছে। এটা সত্যি কথা বলছি কিন্তু, তোমরা কিন্তু এটা নিজের হাজব্যান্ডের ওপর অবশ্যই অ্যাপ্লাই করো। চলো চলে এসেছি এখন ঘোরাঘুরির পর সিঙ্গারা খেতে। এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, এটা সৌম্যকে দিয়ে দেবো। এই মা সরি, এটা পড়ে গেল। আর সৌম্য সকালে তো মুড়ি পায়নি বলে দিল, এখানে আমি মুড়ি পেয়ে গেছি। ও তার মানে এখানে আসেনি, ঢপ দিয়েছে আমাকে, তাই তো নাকি?
না না, এসেছিলাম, লাল প্যাকেট দেখে আমি চলে গেছি।
না, আমি মুড়ি পেয়ে গেছি। তো চলো এখন সিঙ্গারাটা খাই, পুরো গরম আছে একদম। আমার এখনো সিঙ্গারা শেষ হলো না, সৌম্য সিঙ্গারা শেষ হয়ে চলে এলো আলুর চপ।
দারুণ লাগে খেতে।
সে তো ভালো লাগবেই, তেলে ভাজা ভালো লাগবে না তোমার?
একদম, কিন্তু খাওয়া কমাতে হবে, হচ্ছে আর না
হ্যাঁ, ওটাই মানে কমাতে হবে, হবেটা কবে সেটাই বড় প্রশ্ন।
হবে। একদম।
তো এখানে মিষ্টি খাবো এবার আমি, ও চপ খাচ্ছে খাক, আমি খাবো মিষ্টি। চলো এটা আগে খেয়ে নিই।
রূপসা এখন খাচ্ছে বালুশাহী। বালুশাহী,
ব্যাঙ্গালোরে 6 টাকায় মিষ্টি।
হ্যাঁ, 6 টাকা মিষ্টি। এটা আমি লাস্ট খেয়েছি 5 টাকায়, এখন 6 টাকা হয়ে গেছে। ব্যাঙ্গালোরে বসে 6 টাকায় মিষ্টি। আর একটা সন্দেশও আছে, ওটা বোধহয় 6 টাকা হয়ে গেছে, 5 টাকা ছিল।
আর নিয়ে যাচ্ছি বোঁদে, রাত্রেবেলা লুচি দিয়ে খাবো।
হ্যাঁ
বলো সৌম্য, 100 বোঁদে এখানে 26 টাকা বললো না?
হ্যাঁ, 26 টাকা 100 বোঁদে।
260 টাকা কেজি। তো এটা আমি খাচ্ছি, বোঁদে দিয়ে রাত্রেবেলা লুচি খাবো। এখন তো বাজে 9:30, আর এই কিছুক্ষণ আগে আমরা বাড়ি এলাম। এখন আমি চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করব। আর যেহেতু সিঙ্গারা চপ এসব খাওয়া হলো, মিষ্টি, তো এই মুহূর্তে খিদে পাইনি, তাই সৌম্য বললো ফটাফট চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও, তারপর সিনেমাটা দেখতে আগে শুরু করে দিই, তারপর আবার যখন খিদে পাবে খেয়ে নেবো, বাকিটুকু খাওয়ার পরই দেখবো। তো চলো ওটাই করি, আগে ফটাফট চেঞ্জ করি। সৌম্যর চেঞ্জ হয়ে গেছে, হাত মুখ ধুচ্ছে। এখন বাজে 9:51, আর এখন থেকে আমরা সিনেমাটা দেখা শুরু করলাম। এর রিভিউ দেখেছি খুবই ভালো, দেখি আমাদের কতটা ভালো লাগে।
আমরা তো সিনেমা দেখছিলামই, তো তার মধ্যে খিদে পেয়ে গেছে আমাদের। রূপসা তো আমায় খাবার দিয়ে দিয়েছে, এবার খাবারটা আমি ওখানে নিয়ে গিয়ে খাবো। রূপসা তো ওরটা নিয়ে গেছে, আমায় দিয়ে দিয়েছে, এবার আমি ওখানে বসেই খাবো। আর এটা যেহেতু নিরামিষ, তো ওখানে বসেই খেতে পারি।
সিনেমা দেখতে দেখতেই খাবো।
হ্যাঁ, সিনেমা দেখতে দেখতেই খাবো।
হ্যাঁ, as per the direction passed by the Honorable Supreme Court of India in Rajneesh versus Neha and another, আপনারা both party assets and liabilities file করে।
ঘড়ির কাঁটায় এখন 12:45, আর আমাদের এই জাস্ট সিনেমাটা দেখা কমপ্লিট হলো। মাঝখানে ডিনার করছিলাম, বাড়িতে একটু কথা বললাম, ওই জন্য একটু মানে পজ করে করে দেখতে হচ্ছিলো। তো সিনেমাটা খুবই ভালো, ভীষণ ইমোশনাল। তো আমি এমনিতেই সৌম্য তোমাদের আগেই বলেছি আমি খুবই ইমোশনাল, মানে এমনি কিছু নর্মাল একটা কান্নাকাটি বা কেউ মারা গেছে এরকম কোনো সিন দেখলে আমি এমনিই কেঁদে ফেলি, মানে যেটাই হয়তো আর 10 জন মানুষ কাঁদবে না এরকম জায়গাতেও আমি কেঁদে ফেলি, আমি খুব ইমোশনাল। তো এটা যারা দেখেছো তারা জানবে, মানে এটা কান্নার মতোই সিনেমা। তো তোমরা আমার চোখ দেখে বুঝতেই পারছো মানে আমি how how করে কাঁদছিলাম। আমি যখন সিনেমাটা দেখছিলাম ওটা একটা হোয়াটসঅ্যাপে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে ওয়াচিং সন্তান। তো আমার বোন, আমার কাকার মেয়ে আমায় লিখেছে দেখো না লাস্টের দিকটা কেঁদে কেঁদে শেষ হয়ে যাবে। তো সত্যিই তাই আমি শুনেছি, বা এই ট্রেলারটাও যখন দেখেছিলাম সৌম্য আমায় বারণ করেছিল যে তুমি এটা দেখো না, কিন্তু ওই একটা মানে সবাই বলেছে সিনেমাটা ভালো ভালো, তাই একটা দেখার ইচ্ছে ছিল, হলে গিয়েই দেখার ইচ্ছা ছিল, কিন্তু তখন বহুরূপী দেখতে গিয়েছিলাম বাড়ি গিয়ে, তো ওই জন্য এটা তখন দেখা হয়নি, আজকে দেখলাম। তো ভীষণ শিক্ষণীয় একটা সিনেমা, আমার মনে হয় প্রত্যেকের এটা দেখা উচিতও। তো যাই হোক চলো আর বেশি কিছু বলছি না, আমার মানে মনটা একটু খারাপ লাগছে। তো সারাটা দিন ভালোভাবে কাটলো। এই সিনেমাটা এখন মনে হচ্ছে মেবি না দেখলেই ভালো হতো, কারণ কালকে রবিবার, ছুটির দিন, আনন্দের দিন। তো আজকে রাত্রে ঘুমিয়ে গেলে হোপফুলি কাল সকালে উঠে এইটা থাকবে না। যাই হোক চলো আজকের ব্লগটাকে তাহলে এতটাই রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কী করতে হবে, একটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে লাইক ফলো করো। আর শুধুমাত্র যে আমি এই সিনেমাটা দেখে কান্নাকাটি করেছি এরকমটা নেই, প্রথম সৌম্যকে আমি এরকম ইমোশনাল হতে দেখলাম। সৌম্য সাধারণত আমি যখন কোনো সিনেমা দেখে কান্নাকাটি করি ও আমাকে বলে, এই মা এরকম কাঁদছো কেন? এমনকি বহুরূপী দেখতে গিয়েও আমি কেঁদেছিলাম যখন শিবপ্রসাদকে ধরে ফেলেছিল ওরা, তখন আমি কাঁদছিলাম, আমি এরকমই। তো সৌম্য হাসে ওগুলো নিয়ে, মানে আমাকে আরও হাসানোর জন্য যে তুমি কেন এরকম বাচ্চাদের মতো কাঁদছো। আজকে দেখছি ও চোখ মুছছে, বাথরুমে গেল, হাতে মুখে চোখে জল দিয়ে এলো, মুখ মুছে। তো সত্যি সিনেমাটা দেখার মতোই বা শিক্ষা নেওয়ার মতো, এই যুগের প্রত্যেকটা ছেলেমেয়ের দেখা খুবই দরকার। চলো আজকের মতো ব্লগটা এতটাই, দেখা হচ্ছে কালকে ইন্টারেস্টিং একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।